Hosla মেডিটেশনে আপনাদের সকলকে স্বাগত। আসুন আমরা একসাথে কিছুক্ষণ নিজের আত্মার সাথে মিলিত হই। সোজা হয়ে বসুন, মেরুদণ্ড সোজা, সহজ কোনো আসনে বসুন, দরকার হলে চেয়ারে বসে করুন। শরীরকে কষ্ট দিয়ে মেডিটেশন করার প্রয়োজন নেই। চোখ বন্ধ, শরীর শিথিল কিন্তু মেরুদণ্ড সোজা। কাঁধগুলি শিথিল করে দিন, পায়ের পাতা মাটিতে, বিছানায় বসেও করতে পারেন। খেয়াল রাখবেন যেন অতিরিক্ত আরামে নিদ্রাচ্ছন্ন আপনি না হয়ে যান। শ্বাস নেব নাক দিয়ে, ছাড়ব মুখ দিয়ে। দশ বার শ্বাস নেব নাক দিয়ে, ছাড়ব মুখ দিয়ে। ধীরে ধীরে দীর্ঘ শ্বাস নেব, অনেকক্ষণ ধরে শ্বাস ছাড়ব। শুরু করুন। করতে থাকুন। হাতগুলিকে রিল্যাক্স করে নিজের সুবিধে মতো রাখুন। সম্পূর্ণ মনোযোগ শ্বাসের প্রতি। গভীর শ্বাস নিচ্ছেন, শুদ্ধ প্রকৃতির বায়ু শরীরের রন্ধ্রে রন্ধ্রে প্রবেশ করছে। সমস্ত নেগেটিভ এনার্জি মুখ দিয়ে বের করে দিচ্ছেন। আবার শ্বাস নিন গভীরভাবে, ছেড়ে দিন মুখ দিয়ে ধীরে ধীরে। মেডিটেশন চলাকালীন বাইরের কোনো শব্দ, মনের মধ্যে যে কোনো চিন্তা ভাবনা এলে বিচলিত হবেন না, সেগুলি স্বাভাবিক ভেবে মনকে বুঝিয়ে নিজের শ্বাসের প্রতি ফোকাস করুন। আপনার মন আপনার সেবা করার জন্য আছে, তাই নিজের সুবুদ্ধি লাগিয়ে মনকে বলুন ইনহেল এবং এক্সহেল, ফোকাস করতে। আরও একবার এই মুহূর্তে আপনার শরীর, মন মেডিটেশন করার জন্য প্রস্তুত। আমরা শুরু করব বডি স্ক্যানিং। বিক্ষিপ্ত মনকে বুঝিয়ে নিজের দুটি ভুরুর মাঝে, নাকের ওপরে তৃতীয় নেত্রে নিয়ে আসুন। দেখুন তৃতীয় নেত্রে আপনার মন কি দেখতে পাচ্ছে, ভালো করে লক্ষ্য করুন। তৃতীয় নেত্রে সাদা আলোর জ্যোতি। আপনার তৃতীয় নেত্রে এই মুহূর্তে সাদা আলোর জ্যোতি। মন প্রাণ ঢেলে লক্ষ্য করুন, সাদা জ্যোতির আরো কাছে যান। দেখুন তার মধ্যে ওম লেখা আছে। আরো কাছে যান। মেরুদণ্ড সোজা, শ্বাসের গতি স্বাভাবিক, সম্পূর্ণ মনোযোগ তৃতীয় নেত্রে, যেখানে আপনার ঈশ্বর ওম বিরাজ করছেন। সাদা আলোর সুন্দর জ্যোতি তৃতীয় নেত্রে আপনি পরিষ্কার দেখতে পাচ্ছেন। ধীরে ধীরে সেই সাদা জ্যোতি প্রবেশ করছে আপনার কপালে। সম্পূর্ণ মনোযোগ কপালের প্রতি। ভালো করে নিরীক্ষণ করুন, লক্ষ্য করুন নিজের কপাল। সেই সাদা আলো কপালের সমস্ত চিন্তা ভাঁজ এই মুহূর্তে দূরে সরিয়ে দিচ্ছে। কপাল আলোকিত হচ্ছে সাদা জ্যোতিতে। ধীরে ধীরে সেই জ্যোতি প্রবেশ করছে আপনার ব্রেনে, আপনার মস্তিষ্কে।
সাদা জ্যোতির আভায় মস্তিষ্কের সর্বত্র আলোকিত হচ্ছে। কল্পনা করুন, মস্তিষ্কের প্রতিটি অংশে সাদা আলো যাচ্ছে। মস্তিষ্কের সামনে, বাঁ পাশে, যেখানেই যাচ্ছে সাদা আলো শুভ বুদ্ধির উদয় করছে, অন্ধকার থেকে আলোয় নিয়ে আসছে। মস্তিষ্কের পিছন অংশে সাদা আলো প্রবেশ করলো। ধীরে ধীরে মস্তিষ্কের ডান দিকে, আপনার ব্রেন সাদা আলোর জ্যোতিতে দীপ্ত এই মুহূর্তে। ব্রেনের একদম সেন্টারে, মস্তিষ্কের সর্বোচ্চ অংশে দেখুন সাদা আলো। ফোকাস করুন, ফোকাস করুন, সম্পূর্ণ মনোযোগ ব্রেনের উপরের অংশে। সেখানে ওঙ্কারের সাদা আলো প্রবেশ করেছে। জীবন আপনার আলোকিত করছে। কোনো চিন্তা নেই, ভাবনা নেই, কুবুদ্ধি নেই, অন্ধকার নেই, শুধু শান্তি, শান্তি, শান্তি ব্রেনের মধ্যে। ধীরে ধীরে সাদা আলো আপনার হৃদয়ে প্রবেশ করছে। কল্পনা করুন, সম্পূর্ণ মনোযোগ হৃদয়ের প্রতি। লক্ষ্য করুন কিভাবে আপনার হার্ট নিরন্তর আপনার জন্য পরিশ্রম করছে নিঃস্বার্থভাবে। তাই তাকে এখন সাদা জ্যোতি দিয়ে শক্তিশালী করুন।
হৃদয়ে আপনার সাদা আলো হৃদয়কে শক্তিশালী করছে। মেরুদণ্ড সোজা, শ্বাসের গতি স্বাভাবিক, সম্পূর্ণ মনোযোগ হৃদয়ের প্রতি। সাদা হয়ে আছে আপনার হৃদয়, হার্টে কোনো ব্লকেজ নেই। সাদা আলো সমস্ত অন্ধকার, সমস্ত ব্লকেজ এই মুহূর্তে দূর করছে। হৃদয় আপনার হালকা হয়ে যাচ্ছে, কোনো কষ্ট নেই, আপনি শান্ত, মুক্ত। হৃদয়ে সম্পূর্ণ মনোযোগ, সাদা আলোর জ্যোতি হৃদয়ে বিদ্যমান। ধীরে ধীরে সাদা আলো আপনার পেটে প্রবেশ করছে। সেই জ্যোতিতে আপনার পেটের সমস্ত অসুবিধে দূর হচ্ছে। মন পেটের মধ্যে ঘুরপাক খাচ্ছে সাদা আলোর সাথে। পেটের সমস্ত আবর্জনা দূরীভূত হচ্ছে সাদা আলোর স্পর্শে। আপনার স্টমাক এই মুহূর্তে সম্পূর্ণরূপে হেলদি, কোনো কিছু খারাপ নেই। আপনার হৃদয়, মস্তিষ্ক, পেট সম্পূর্ণ সুস্থ। ধীরে ধীরে সাদা আলোর জ্যোতি আপনার পায়ের তলায় প্রবেশ করছে।
এই জ্যোতি যেখানেই যায় সেখানের ব্যথা নিরাময় করে, সেখানে পজিটিভ এনার্জি নিয়ে আসে, সেখানের অন্ধকারকে আলোতে রূপান্তরিত করে। সাদা আলো পায়ের পাতায়। সম্পূর্ণ মনোযোগ দিয়ে পায়ের পাতাগুলি দেখুন। দেখুন কিভাবে পায়ের পাতাগুলি শিথিল হয়ে যাচ্ছে, হালকা হয়ে যাচ্ছে, কোনো টান নেই, শিথিল। সাদা আলো স্পর্শে আঙুলগুলিও হালকা, সুস্থ, সবল। ভালো করে লক্ষ্য করুন পায়ের প্রতিটি পাতা, প্রতিটি পায়ের আঙুল ভালো করে লক্ষ্য করুন। আপনার শরীর ভূমির সাথে শুয়ে আছে, শরীর সোজা হয়ে বসে আছে। যে অংশের জন্যে আপনার বেস, আপনার সেই বেসে মনোনিবেশ করুন। দেখুন আপনার বেস কত স্ট্রং। শিথিল করে দিন সেই বেস, কারণ সাদা আলো আপনার শরীরের বেস, যা আপনার শরীরকে মাটির সাথে বা বস্তুর সাথে স্পর্শ করিয়ে রেখেছে, সেই বেসকে শিথিল করুন, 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 শিথিল করে দিন। সাদা আলো প্রবেশ করছে আপনার বেসে, বেসকে শিথিল করে দিন, শিথিল করে দিন, শিথিল করে দিন। ধীরে ধীরে আপনার সাদা আলোকে নিয়ে আসুন আপনার কাঁধে, শোল্ডারে। দুটি কাঁধেই মনোনিবেশ করুন। দেখুন ডান কাঁধে সে সাদা আলো ঘুরপাক খাচ্ছে, বাঁ কাঁধেও সেই সাদা আলো ঘুরপাক খাচ্ছে।
সমস্ত রকম ব্যথা কাঁধের মধ্যে যা যা ছিল সব দূরীভূত হচ্ছে। অনেক দায়িত্ব আপনি সামলেছেন, অনেক বোঝা বয়েছেন এই কাঁধে করে। এবার ধীরে ধীরে কাঁধগুলিকে রিল্যাক্স করে দিন, কারণ সেই ওমকার সাদা আলো আপনার কাঁধে প্রবেশ করেছে। রিল্যাক্স, রিল্যাক্স, কাঁধগুলিকে রিল্যাক্স করে দিন, কারণ সাদা আলো আপনার কাঁধকে আরো শক্তিশালী করে তুলছে ভবিষ্যৎ দায়িত্বের জন্য। সম্পূর্ণ মনোযোগ শ্বাসের প্রতি। কল্পনা করুন আপনার তৃতীয় নেত্রে ওম লেখা রয়েছে। তৃতীয় নেত্রে ওম যেহেতু বাস করছেন, আপনার সমস্ত ইন্দ্রিয়কে সেই দিকে চালিত করুন। কানে বাজছে ওম, মুখে জিভের মাধ্যমে আসবে ওম, গন্ধ আসবে ঐশ্বরিক চন্দনের, চোখের সামনে, চোখের ভিতরে ওম। আসুন শুরু করি। ও ওমের ভাইব্রেশন হৃদয়ে অনুভব করুন। ও অনুভব করুন ওম ভাইব্রেশনে হৃদয় আপনার কত সতেজ হয়ে উঠছে। ও চোখের সামনে ওম, কানে ওম, মুখে ওম, ও।
ও ও ও ও ও। সম্পূর্ণ শরীরে ওমকারের ভাইব্রেশন অনুভব করুন। প্রথমে গলায় দেখুন সাদা ওমকারের আলো এবং পজিটিভ ভাইব্রেশন আপনার গলা আরো সুস্থ সতেজ করে তুলছে। হৃদয়ে, চোখের সামনে, চোখ বন্ধ অবস্থাতেও নিজের ইষ্ট দেবতাকে দেখুন পরিষ্কার। তার হাত, মুখমণ্ডল, তার মাথার চুল, তার গায়ের চন্দনের সুগন্ধ, তার চরণ দুটি। তিনি এই মুহূর্তে আপনাকে আশীর্বাদ করার জন্য প্রস্তুত, কারণ বাইরের কোলাহল সত্ত্বেও আপনি নিজের শরীর, মন, আত্মার মধ্যে নিজেকে নিবেশ করেছেন। পরিষ্কারভাবে আপনার ঈশ্বরকে দেখুন। হাত জড়ো করে আরও একবার ও।
ধীরে ধীরে হাত দুটি কষে চোখে ও মুখে স্পর্শ করুন এবং নিজেকে ধন্যবাদ জানান যে আজকে এই hosla Meditation আপনি করতে পারলেন। এবং এবারে ধীরে ধীরে নিজের শরীরকে শিথিল করবেন, কোনো হড়বড় না করবেন না। যে স্থিতির মধ্যে আপনি আছেন, আপনার শরীর আছে, মন আছে, সেটাকে ধরে রাখুন। বাকি কাজ অপেক্ষা করবে। ধীরে ধীরে হাঁটাচলা করুন কিছুক্ষণ। ভালো থাকুন, সুস্থ থাকুন।